60 টাকা স্টার্টিং প্রাইস।
এগুলো এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবেন, সব রকমেরই কালার পাবেন, বেশিরভাগ ডিপ চার্ট।
প্রচুর কালেকশন আছে, ভ্যারাইটি সাইজও পেয়ে যাবে, ভ্যারাইটি কালারও পেয়ে যাবে। আচ্ছা, এটা লং এর উপর
হ্যাঁ, 30 টাকা প্রাইস আপ হবে,
প্রত্যেকটা কালার হয়ে যাবে তো?
সবার কালার পাবেন,
ওয়াও, গর্জিয়াস পিস।
সব কালেকশনই পাবেন, খালি ফটো দেখেন কি লাগবে।
ব্যবসায় যদি হাঁটতে চান লাভের পথে, তবে ভুল দোকান নয়, চলে আসুন সঠিক খোঁজে। আজ আমরা এসে গেছি বড়বাজারের শ্রী ফ্যাশন হাব স্টোরে, যেখানে চুড়িদার থেকে কুর্তি সবই নাকি শুরু হয় মাত্র ৬০ টাকা থেকে। আসুন তবে জেনে নিন বিস্তারিত।
নমস্কার দাদা, বলছি আপনাদের এখানে মূলত কি জিনিস পাওয়া যায়?
নমস্কার। আমার এখানে kurti, leggings, churidar set, three piece সব পেয়ে যাবে।
আচ্ছা, এটা কি পুরো হোলসেল রেটে পাবে এখানে?
এটা পুরো আমার এখানে হোলসেল বলতে ম্যানুফ্যাকচারিং রেটে মাল পেয়ে যাবে। আমার কাছে 60 রুপিস থেকে 4000 টাকা অবধি মাল পেয়ে যাবে।
আচ্ছা, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমি 60 টাকা দিয়ে চালু করে 4000 টাকা অবধি মাল দেখাবো। আমাদের এখানে হোলসেল কেউ নিতে চাইলে গদিতে, আর রিটেল কেউ নিতে চাইলে সেম মাল নিচে পেয়ে যাবে। আমার রিটেল দোকান আলাদা আছে।
আচ্ছা, এবার ধরুন বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছে তারা কিভাবে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে?
এবার আমার স্ক্রিন দেওয়া নাম্বারে তারা ফোন করে আসতে পারে, এবং কেউ যদি ভিডিও কলের মাধ্যমে মাল নিতে চায় আমার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবে, যোগাযোগ করবে। আমাদের ভিডিও কলের মাধ্যমে মাল পাঠানো হয়। মিনিমাম 5000-এর মাল নিলে যে কোনো ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় চলে যাবে।
আচ্ছা, কোনো কোয়ান্টিটির ব্যাপার আছে যে কোনো পার প্রোডাক্ট এত কোয়ান্টিটি বা এত কালার এরকম কিছু মেনশন?
না, আমার যেরকম উপর থেকে যদি মাল নেয় বান্ডেল টু বান্ডেল নিতে পারে, আর নিচে দিয়ে নিলে সেম মালই সিঙ্গেল পিস নিতে পারবে, 30 থেকে 40 টাকা ডিফারেন্সে পেয়ে যাবে।
আচ্ছা, মানে রিটেল আর হোলসেলের মধ্যে 30 থেকে 40 টাকা ডিফারেন্স বলছেন আপনি।
একদম একদম।
আচ্ছা, বা খুব ভালো ব্যাপার এটা। আর বলছি ধরুন যারা নাকি আপনার এখানে এসে নেবে, তাহলে এখানে আপনার অ্যাড্রেসটা কি থাকছে?
আমার এখানে হচ্ছে এটা হনুমান কাটরা দুধগলি 174 সি, যমুনালাল বাজাজ স্ট্রিট। কেউ যদি barabazar থানা বা গুরুদুয়ারার কাছে এসে ফোন করবে, তাদেরকে আমার স্ক্রিন দেওয়া নম্বরে ফোন করবে, আমাদের লোক গিয়ে তাদেরকে রিসিভ করে নেবে।
কি দেখাচ্ছ দাদা আজকে?
সব রকমেরই কালেকশন পাবে দাদা।
মানে তোমাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে?
60 টাকা,
60 টাকায় কি দেখাচ্ছ একটুখানি দেখবো।
60 টাকায় এরকম টাইপের পেয়ে যাবে। কালার প্রিন্ট গ্যারেন্টি পুরো, না কালার উঠবে না।
আচ্ছা, কালার উঠবে না তো? এটা কি রিটেল প্রাইস বলছো না হোলসেল প্রাইস বলছো?
এইটা হোলসেল, এর মধ্যে 10 টাকা প্লাস হবে।
আচ্ছা, রিটেলে।
হ্যাঁ,
আচ্ছা, আরো কি কালেকশন আছে দেখো। এটা কি দেখাচ্ছ দাদা?
এটা এমনি নর্মাল কুর্তি, এগুলো এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবেন 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইসবের মধ্যে কালার প্রিন্ট অনেক আছে।
আচ্ছা, এরও কি কালার হয়ে যাবে? আচ্ছা, তোমার পেছনে যেগুলো লাগানো আছে ওগুলো কি আছে ওগুলো?
এগুলো ওয়েডিং কালেকশন, পার্টি উইয়ার,
আচ্ছা,
এগুলো পুরো ওয়েডিং কালেকশন পাবেন
বাও, এগুলোর প্রাইস কি থাকছে?
এরকম।
এগুলো
এইগুলো 1500 থেকে স্টার্টিং, আপ টু 2000-এর মধ্যে শেষ।
সাইজ কি অ্যাভেলেবেল সব রকম?
হ্যাঁ, M to 3XL।
R colour কি থাকছে এটার?
কালার বহুত,
এটা 44 এইটা লাইট কালার।
সব রকমেরই কালার পাবেন, বেশিরভাগ ডিপ চার্ট।
আচ্ছা, এটাকে কি বলে?
এটা wedding collection, party wear gown.
Party wear ground. আচ্ছা,
আবার এরকম dhoti pant set, boutique item.
এটা কি প্রাইস থাকছে?
কোনটা? 1050।
1050। আচ্ছা, নেক্সট।
এরকম কুর্তি হবে।
এটা কি প্রাইস আছে? এটা
140।
140।
হ্যাঁ,
এগুলো কি ফেব্রিক কি থাকছে এটা?
এটা স্ল্যাব কটন।
আচ্ছা,
এই প্রিন্ট উঠবে না, প্রিন্ট উঠবে না, এর পুরো গ্যারেন্টি আছে।
140। হ্যাঁ, আচ্ছা,
এরকম নর্মাল কুর্তি, স্লিভলেস, সাইজ সব পেয়ে যাবেন। 160।
160।
হাত ভেতরে,
এর কি হাতাও আছে নাকি শুধু হাত ভেতরে আছে?
হ্যাঁ হাত ভেতরে পাবেন।
আচ্ছা
যেটা স্লিভলেস ওর হাত ভেতরে থাকবে।
আচ্ছা, আর
বুটিক কুর্তি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো বুটিক কালেকশন আছে। এটা কি প্রাইস থাকছে?
কোনটা? এইটা, এইটা 350।
350।
এইসবের মধ্যে কালার ডিজাইন অনেক আছে।
আচ্ছা,
এগুলো 3 পিস।
ওয়াও, খুব সুন্দর এটা। এটা খুলে দেখো একটু। এটা কি জরির কাজ আছে?
হ্যাঁ, পুরো জরির ওয়ার্কে, হাতেও কাজ পাবে।
আচ্ছা, হাতে দুই হাতেও কাজ আছে জরির উপরে।
সিম্পল সোবার বেস্ট জিনিস।
আচ্ছা, এর সাথে কি প্যান্ট থাকছে?
হ্যাঁ, প্যান্ট,
প্যান্টটা একটু দেখাও।
এইটা দুপাট্টা পুরো।
আচ্ছা, ওর সাথে দুপাট্টাও থাকছে।
হ্যাঁ,
কি প্রাইস থাকছে এটা?
কোনটা? 750।
750, মাত্র 750।
হ্যাঁ,
হেভি সুন্দর আইটেমস, খুব সুন্দর আইটেমস।
এরকম টাইপের 2 পিস হবে,
ওয়াও, হেভি কালেকশন এগুলো।
ডিজিটাল প্রিন্টে।
এগুলো কি কি থাকছে? এগুলো স্টোন, স্টোন ওয়ার্ক, জরি ওয়ার্কের উপর আছে।
না না, এটা জরি ওয়ার্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এর কি কালার হয়ে যাবে?
হ্যাঁ, এইসবের মধ্যে কালার অনেক পাবেন। এইটা 2 পিস।
পুরো অল ওভার কাজ। আচ্ছা, এর সাথে প্যান্ট থাকছে, এর সঙ্গে কি দোপাট্টা থাকছে?
না, এটা 2 পিস সেট, এটাও 3 পিস।
3 পিস।
এটা রোমান সিল্কে।
আচ্ছা,
এসবের মধ্যে কালার ডিজাইন অনেক আছে। এই দেখুন, একটা এই প্যাটার্ন দেখতে পারবেন,
বাহ, এই কালারটা খুব সুন্দর কালার।
এর মধ্যেও কালার আছে। দুপাট্টাটা দেখুন, পুরো বেনারস দুপাট্টা।
ওয়াও, এই কালারটা এমনিও মেয়েদের ফেভারিট, আর কালারটাও খুব সুন্দর কালার। আচ্ছা, নেক্সট দাদা কি কালেকশন দেখাচ্ছ?
এইটা হাকোবা চিকন, হাকোবার মধ্যে ধুতি প্যান্ট সেট
আচ্ছা, হাকোবা। হাকোবাতে এখন খুব উঠেছে এমনিও হাকোবা। আচ্ছা, ওয়াও,
দেখুন, ইউনিকই পাবেন।
যা দেখাচ্ছ সবই তো আমারই পছন্দ হয়ে যাচ্ছে, মানে মেয়ে হলে আমি পরে নিতাম এরকম একটা ব্যাপার।
এটা কোয়াড সেট,
ওয়াও,
এইটা বেস কালার হোয়াইট হবে, ডিজাইন এর মধ্যে চেঞ্জ হবে।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ হবে, কালার ভ্যারাইটিও চেঞ্জ হবে, তো সাইজও সাথে পেয়ে যাবো।
হ্যাঁ, কালারও সব সাইজ পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এটা কি 2 পিস 3 পিস এগুলো যা দেখাচ্ছ?
3 পিস, এগুলো কোনো 2 পিস না, এগুলো সব 3 পিস পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা দুপাট্টা থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কি থাকছে?
1050।
1050। দাদাদের থেকে যারা রিটেল নিতে চাও রিটেলও নিতে পারবে। আর একদম বড় বাজারের একদম সামনেই দোকান, আমি অ্যাড্রেসটাও মেনশন করে দেবো ডেসক্রিপশনে। আর যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও হোলসেলের জন্য, হোলসেলও নিতে পারো। বেশি ডিফারেন্স নয়, হোলসেল আর রিটেলের মধ্যে 40 থেকে 50 টাকার প্রাইজিং এর ডিফারেন্স আছে। কোয়ান্টিটি মাল নিতে পারো, এক্সক্লুসিভ বুটিক কালেকশন, সব রকমের কালেকশন দাদাদের কাছে পেয়ে যাবে। এখন কি দেখাচ্ছ দাদা?
এইটাও হাকোবার মধ্যে।
হাকোবার মধ্যে। আচ্ছা, এরও কালার পেয়ে যাবে।
হ্যাঁ, কালার design size M to 46, 38 to 46।
সাইজ কি থাকছে? M to 46। আচ্ছা
দেখ, হাতেও কাজ আছে।
আচ্ছা, এর সাথেও কি প্যান্ট থাকছে?
হ্যাঁ, সেট।
সব সেট এগুলো।
কেউ যদি কোয়াড সেট কমেও চাইলে কমেও আছে, এরকম যে না কমে নেই,
আচ্ছা, এখন তো ক্রসেট প্রচুর ডিমান্ড, এমনিও প্রচুর ডিমান্ড ক্রসেটের।
প্রচুর প্রচুর।
এগুলো কি প্রাইস থাকছে ক্রসেটের?
এটা 320 টাকা, 320।
কত? এত কমে?
হ্যাঁ দাদা, এটা বড় বাজার,
ঠিক বলছো তো তুমি? এটা কি রিটেল না হোলসেল?
এটা রিটেলের মধ্যে
রিটেলের মধ্যে 320। আচ্ছা, হোলসেল হলে কত হতো তাহলে এটা?
320, হোলসেল হলে 280।
280 টাকায়।
হ্যাঁ,
দেখো 280 টাকায় পুরো একদম, মানে একটা জামা কিনতে গেলে এখন 350-400 টাকা পড়ে যায়, জামা প্যান্ট দিয়ে কর্সেটে পুরো সেট 280 টাকায়।
এবার যদি কেউ কোয়াড সেট না পরে একটু লং এ চাই, লং এও সেইটা পাবেন।
আচ্ছা, এটা লং এর উপর।
হ্যাঁ, 30 টাকা প্রাইস আপ হবে, 380।
আচ্ছা, তো শর্টের মধ্যে দেখো, এখন তো সবাই মডার্ন, একটু শর্টে দেখতে চাইবে।
শর্টে এরকম খাদির মধ্যে ডিজিটাল প্রিন্ট বহুত চলছে,
এগুলো তো খুব চলছে, এয়ারপোর্টেও পড়তে পারবে, নর্মালি সব জায়গায় পরার মতন।
বহুত। পুরো প্রিন্টটা ডিজিটালে আছে, প্যান্টও আছে, প্যান্টও প্লাজো প্যান্ট।
ওয়াও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্লাজো প্যান্টও উঠেছে এখন খুব। এটা কি প্রাইস থাকছে এখন যেটা দেখ?
কোনটা? 450,
আচ্ছা,
পুরো অল বডি ওয়ার্ক,
প্রত্যেকটার কালার হয়ে যাবে তো?
সবার কালার পাবেন। প্যান্ট দেখুন, আগেও কাজ পেছনেও কাজ।
বাহ, সুন্দর। আচ্ছা, এরপরে কি দেখাচ্ছ?
লেহেঙ্গা,
লেহেঙ্গা। মানে লেহেঙ্গা তোমার মোটামুটি কি কমের মধ্যে পেয়ে যাবে তো এখান থেকে?
হ্যাঁ বাজারের থেকে কমে দিয়ে দেবো, গ্যারেন্টি, পুরো Ready work.
বাজারের থেকে কমে গ্যারেন্টি দিচ্ছ? আরে বাবা, এ তো হেভি সুন্দর গো। একটু লাল ফালের মধ্যে কিছু দেখাও না যে ওই।
এগুলো লালে আসে না, এগুলো যা কালার পাবে ইউনিক পাবে, মানে সবার ওপরে ফুটবে।
আচ্ছা,
এই কালার গুলো সবারই পছন্দ, লাল, কালো, সাদা, সবুজ সবাই পরে।
হ্যাঁ, এগুলো নর্মালি রানিং কালার, প্রত্যেকটা কালার রানিং। হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর রয়েছে, বাহ,
এই দেখুন জাম কালার, যা পাবেন একটু ইউনিক।
হেভি সুন্দর, হেভি সুন্দর,
কেউ আবার এরকম গ্রাউন্ড নিতে চাইলে সেইটাও আছে,
বাহ,
পুরো প্রিন্টেড ডিজিটালের মধ্যে, নুডলস হ্যান্ডে।
পরলে একবারে তাকিয়ে থাকার মতো ড্রেস। ওয়াও। আচ্ছা, এটা কি দেখাচ্ছ?
এটাও 3 পিস, এটা পুরো বুটিক, কাজটা দেখতে পারেন।
আচ্ছা, বুটিক কালেকশন। এটা এমব্রয়ডারি কাজ আছে না?
হ্যাঁ পুরো হ্যান্ড, পুরো সুতোর কাজের,
হ্যাঁ, আচ্ছা, পুরো সুতোর কাজ আছে, বাহ, খুব সুন্দর কাজ।
কালার পেয়ে যাবেন, প্যান্টেও কাজ। এইটা দেখুন,
ওয়াও, গর্জিয়াস পিস। এগুলো কোথায় রেখেছিলে তুমি?
এসব থাকে দাদা, সব কালেকশনই পাবেন, খালি ফটো দেখান কি লাগবে।
আচ্ছা, যারা যারা দাদার কাছ থেকে এবার নিতে চাও, তারা তারা নাম্বারে যে নাম্বার থাকবে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, স্ক্রিনেও যে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমরা এখান থেকে হোলসেল অ্যান্ড রিটেল দুটোই পেয়ে যাবে। এটা একদম বড় বাজারে লোকেটেড। আর যারা নিতে চাও কন্ট্যাক্ট করো অতি অবশ্যই। তো thank you দাদা তোমাকে, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
নিশ্চয়ই, নমস্কার।
টাটা।